তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই আলহামদুলিল্লাহ সুস্থ আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখানে আমি আজকে যে রেসিপিটি তৈরি করেছি এটা হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলের চিকেন মিটবক্স, যেটা আপনি খুব সহজে বাসায় তৈরি করে ফেলতে পারবেন। তো ছোটো ছোটো টুকরো চিকেনের টুকরো করে নিয়েছি। এরপরে দিয়েছি আমি 1 চা চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চা চামচের মতো রসুন বাটা। তো এরপর দিয়ে দিব এখন হাফ চা চামচের মতো আদা বাটা। তো আজকাল তো এটা খুবই জনপ্রিয়, বাচ্চাদের তো খুবই পছন্দ। আমি তো হরহামেশাই বাচ্চাদের জন্য তৈরি করি, ভাবলাম আজকে যখন তৈরি করছি আপনাদেরকে শেয়ার করি। সয়া সস দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। এরপর দিয়ে দেবো স্বাদ মতো অল্প পরিমাণ লবণ। তো এবার সব উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তো এটা মাখা হয়ে গেছে, এক পাশে রেখে দিচ্ছি। এরপরে এখানে আমি যা যা নিয়েছি, এখানে হচ্ছে আলুগুলোকে ছোটো ছোটো টুকরো করে একটু সিদ্ধ করে নিয়েছি। এই যে একদম বেশি সিদ্ধ করা যাবে না। তারপরে হচ্ছে পেঁয়াজ নিয়েছি বড় বড় টুকরো করে। তারপরে হচ্ছে নিয়েছি সসেস আর হচ্ছে মাশরুম। তো আমার হাতের কাছে যা যা উপকরণ আছে ওটাই আমি নিয়েছি। এখানে আবারও অল্প আমি আদা বাটা, রসুন বাটা, তারপরে মরিচ গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে আগের মতো করে মিশিয়ে নেব। এটা একেবারে অপশনাল, আপনি চাইলে করতে পারেন, আর না হলে শুধু মরিচ গুঁড়ো দিয়ে আর হচ্ছে লবণ দিয়ে এটাকে একটু মেখে নেবেন। তো এই যে আমি সব কিছু ভালোভাবে দিয়ে এটাকে মেখে নিচ্ছি। তা আমি সেমভাবে আগের পদ্ধতিতে একটু সয়া সস দিয়ে প্রথমে আমি মুরগিটা যেভাবে করে মেখেছিলাম ওভাবে করে মেখেছিলাম। ওই যে বললাম এটা একেবারে অপশনাল, এটা আমি আমার মতো করেই করছি। এভাবে করে মেখে এটাকেও আমি মেখে নিব ভালোভাবে। এরপর এখানে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমটা ফাটিয়ে অল্প পরিমাণ আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালোভাবে। তো এখানে এবার দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচের মতো ময়দা এবং হচ্ছে 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। তো এখানে আসলে ময়দা এবং কর্নফ্লাওয়ারের পরিমাণটা কম বেশি হতে পারে আপনাদের কতটুকু পরিমাণ তৈরি করছেন সেটার উপরে। দিয়ে আবার এখানে দিয়ে ভালোভাবে আমি এখন মেখে নিব।
এরপর এখানেও সেম একইভাবে বাকি যে অবশিষ্ট ডিমটা ছিল ওটা দিয়ে দিলাম। তারপরে ময়দা আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মেখে নেব। যেটা বলছিলাম এটা কম বেশি হবে আপনার উপরে ডিপেন্ড করবে। আপনাদের যদি মাংসের পরিমাণ কম বেশি হয় তাহলে কম বেশি করে ময়দাটা দিতে হবে। তো আমি ভালোভাবে দিয়ে এটাকে এখন ভালোভাবে মেখে নিব। তো এখানে আমি চুলাতে কড়াই বসে তারপর তেলটা দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আগের চিকেনগুলোকে আমি ভেজে নিয়ে নিব। তো চিকেনগুলো আগে ভেজে নিব। এরপরে হচ্ছে বাকি যে আলু, তারপরে হচ্ছে ক্যাপসিকাম, পেঁয়াজ যেটা আমি মেখেছিলাম ওটা ভালোভাবে ভেজে তারপর আমি তুলে নিব। এই যে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ মেয়োনিজ, 2 টেবিল চামচ হচ্ছে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি বারবিকিউ সস। এগুলো হচ্ছে সসের পরিমাণটা আপনাদের আপনাদের পছন্দের উপর দিবেন। ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে এবার পরিবেশনের পালা। এই তো। তো আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।